আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, ফরসা নুওভা এই নামের একটি রাজনৈতিক দল রয়েছে। অনেকেই হয়তো এই রাজনৈতিক দলটি সম্পর্কে ধারণা রাখে। ফরসা নুওভা মূলত কট্টর ও উগ্র ডানপন্থী রাজনৈতিক দলগুলোর একটি। খুব একটা জনপ্রিয় না হলেও জনশ্রুতি রয়েছে যে বর্তমান ক্ষমতাসীন জোট সরকারের অন্যতম দল ফ্রাতেল্লি দি ইতালিয়া এবং এর প্রধান ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির আশীর্বাদ পুষ্ট এই দলটি তাদের হিংসাত্মক কার্যকলাপের জন্য খুবই কুখ্যাত। আপনাদেরকে এটাও জানিয়ে দিচ্ছি যে এই দলটির সদস্যদের হাতে ইতোপূর্বে ইতালির বিভিন্ন জায়গায় অসংখ্য বিদেশিরা আহত ও প্রহৃত হয়েছেন। আমার ধারণা এটা নিয়ে অনেকেই জানেন। ইতালির রাজধানী রোমের ৫ নাম্বার মুনিচিপিওতে এই দলটি আসছে ৬ই ডিসেম্বর ২০২৫ শনিবার বিকেল ৪টা থেকে ৫টার মধ্যে। এখানে একটি পার্ক রয়েছে, যেটাকে আমরা ভাঙা দেয়ালের পার্ক বলে থাকি, পার্কো সানগাল্লি। এইখানে একটি সমাবেশের আয়োজন করেছে। তাদের দাবি মসজিদগুলো বন্ধ করা, বিদেশিদেরকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া। ৫ নম্বর মুনিচিপিওতে বিশেষ করে তরপিনাত্তারায় যে সমস্ত বিদেশিদের বাণিজ্যিক কর্মকাণ্ড রয়েছে, যেমন আলিমেন্টারি, এগুলো বন্ধ করে দেয়া। এছাড়াও আরও অনেক বিষয় রয়েছে। এই ভিডিওটির মাধ্যমে, যেহেতু আগামীকাল শুক্রবার পবিত্র জুমার দিন, আমি অনুরোধ করব বিশেষ করে ৫ নম্বর মুনিচিপিওর ভেতরে যে সমস্ত মসজিদগুলো রয়েছে, এই মসজিদের পরিচালনা কমিটি, সম্মানিত ইমাম ও খতিববৃন্দ জুমার নামাজের সময় যদি বিষয়টি সকল মুসল্লিদের মধ্যে জানিয়ে দেন, তাহলে অন্তত শনিবার বিকেলে এই বিষয়টি সম্পর্কে আমাদের একটি সতর্কতা ও পূর্বধারণা থাকবে। আপনাদের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি যে ৫ নম্বর মুনিচিপিওর বামপন্থী রাজনৈতিক দলগুলোর জোট, যেমন PD, communist party, Verdi Sinistra, এছাড়া আরও যে সমস্ত বাম পন্থী রাজনৈতিক দলগুলো রয়েছে, এই দলগুলোর পক্ষ থেকে একটি যৌথ পাল্টা সমাবেশের আয়োজন করা হয়েছে। সেখানে তারা অ্যান্টি ফ্যাসিস্ট বা ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা সমাবেশ করবে, বিক্ষোভ করবে। এখানে প্রচুর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশ, কারাবিনিরি এরা তো থাকবেনই, সেই সাথে থাকবে গণমাধ্যম কর্মীরাও। হতে পারে একটি উত্তেজনাকর পরিস্থিতির উদ্ভব। আমরা সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি এবং বিচক্ষণতার সাথে, প্রজ্ঞার সাথে এই দেশে বিশেষ করে আমরা বিদেশিরা যারা রয়েছি, তারা যেন বিশেষ করে ওই দিনটিতে আমাদের ধৈর্যের পরিচয় দিই এবং যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখি।